আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বল্লালবাটি পরিদর্শনের পর আমরা এসে পৌঁছালাম জাহাজ ঘাটে। এই জাহাজ ঘাট সে সময় প্রাচীন বাংলার গৌড়ের একটা বন্দরগাহ ছিল। এই দেখতে পাচ্ছেন তার ধ্বংসবিশেষ, এবং এটি কিন্তু গঙ্গা নদীর তীরে, কিন্তু কালের পরিবর্তনে এই গঙ্গা নদী এখান থেকে অনেক দূরে চলে যায়। তো এটি একদম গঙ্গা নদীর তীরেই ছিল সে সময়। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই জাহাজ ঘাট। এই জায়গা দিয়েই তখন বাইরে থেকে লোকজন আসা যাওয়া করতো বা সামানপত্র নিয়ে আসা হতো। পাশেই দেখতে পাচ্ছেন এই যে ঝিল, বলা হয় এটি গঙ্গারই একটি অংশ এবং সে সময় থেকে এখানে পানি জমা হয়ে আছে। এর কিছুটা দূরে, প্রায় হাফ কিলোমিটার দূরেই রয়েছে ভাগীরথী নদী, যেটা গঙ্গারই একটা অংশ এবং ভাগীরথী নদী কিছু দূর গিয়েই বাংলাদেশে প্রবেশ করেছে। পাশেই রয়েছে বাংলাদেশের বর্ডার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজ ঘাটা। চলুন নিচের দিকটাই নেমে একটু দেখি কি আছে। পুরো গৌড় এলাকাতে যেখানেই আপনি যাবেন এইরকম পাথর দেখতে পাওয়া যায়, পাথর এবং ইট। যেহেতু অধিকাংশই এখন মাটির তলায়। এই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই হচ্ছে সেই জাহাজ ঘাটা বা জাহাজ ঘাট। অবাক। এবং এখানে নাকি সে সময়ের শিকলও রয়েছে। আমি একটু খুঁজে দেখার চেষ্টা করছি কোথায় রয়েছে সেই শিকল। এই দেখেন সেই ঝিল বা পুকুর। এখন মাছ চাষ হয়, কিন্তু আগে এটা গঙ্গা নদীর অংশ ছিল এবং এখান একদম পুরো গঙ্গা নদীর তীরেই এটা অবস্থিত। কিন্তু এখন প্রায় এখান থেকে গঙ্গা নদী 20-25 কিলোমিটার বা তার থেকেও বেশি দূরে অবস্থিত। সময়ের প্রবাহে সেটি এখন দূরে চলে গিয়েছে। এই দেখেন চারিদিকে শুধু পাথর আর ইট। তো এই হচ্ছে সেই জাহাজ ঘাটা যেটা আপনাদেরকে আমি দেখালাম। আপনারা এই জায়গাগুলো দেখেই বুঝতে পারছেন যে পুরো গৌড়টা কিন্তু এখন বর্তমানে মাটির তলায়। কিছু কিছু জায়গা যেগুলো একটু হয়তো উঁচু জমিনে ছিল সেগুলোই বাকি আছে এবং এর আগে আমি আপনাদেরকে যে দেখালাম বল্লাল বাটি, সেটা মাটি খোদাই করে বের করা হয়েছে এবং গৌড়ের অধিকাংশ স্থানই এখন মাটির তলায়। জানি না সেগুলো খনন করা হবে কি না। যদি খনন করে তাহলে অবশ্যই আমরা আরও অনেক কিছু দেখতে পারবো এবং জানতে পারবো। এই জায়গাটা দেখে নিশ্চিত বোঝা যাচ্ছে যে ওখানে জাহাজ থেকে মানুষ নামতো বা নৌকা থেকে, এবং নিচে দিয়ে রাস্তা ছিল। এটা কিন্তু উপরের অংশ পরিষ্কার বোঝা যাচ্ছে, এটা উপরের অংশ, নিশ্চয়ই এর নিচে দিয়ে রাস্তা ছিল, কারণ দেখছেন ওই যে দরজার মাথা। সে সময়ের রং দেখেছেন কি অদ্ভুত। এখানে কিছু অংশ বাকি আছে, অদ্ভুত, কত পাকা এবং মজবুত। পুরো গৌড়ের জমিতে এইরকম ইট এবং পাথর, পুরো গৌড়ের জমিতে এইরকম ইট পাথর, কারণ মাটির তলায় সব কিছু এখন লুকিয়ে আছে। সামান্যটুকু খোদাই করলেই এখান থেকে ইট পাথর বের হয়। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। পর্বটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন এবং পরবর্তী আমার যে সমস্ত ভিডিওগুলো আসছে সে সমস্ত ভিডিওগুলো দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। গৌড়ের আরও অনেক কিছু এক্সপ্লোর করা বাকি, সেগুলো আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করবো ইনশাল্লাহ এবং আপনাদের সামনে তুলে ধরবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।